Hello everyone, welcome my new another blog. তো জানোই তো এখন চলে এসেছে হচ্ছে গিয়ে হোলি। তো হোলিতে সবাই কোথায় যায় সেটা তো সবাই জানে। এটা আর কোথাও না, আমাদের হচ্ছে নবদ্বীপের প্রধান শাখা মায়াপুর, যেখানে ইস্কন মন্দির সবাই বলে। তো সব জায়গায় ইস্কন মন্দির আছে, কিন্তু নবদ্বীপের যেটা হচ্ছে মায়াপুর, সেটা কিন্তু সবার শাখা হচ্ছে প্রধান। এরই নাম অনুসারে সব জায়গায় ইস্কন মন্দির, আমেরিকা সব জায়গায়, মানে কিছু কিছু জায়গা শুনেছি হয়েছে, কিন্তু এইটা হচ্ছে প্রধান শাখা। তো যাই হোক, এখানকার সম্মান থেকে দীক্ষিত হয়, দীক্ষা নেয়, তারপরে সেখান থেকে গিয়ে তাদের আমেরিকা ইউএসএ খুলেছে আমি শুনেছি যদিও, কিন্তু এইটা আমাদের প্রধান। তো ভেতরে কৃষ্ণ আর রাধা আর তার সখীদের ছবি আছে, কিন্তু সেখানে ঢুকতে দেয় না, ক্যামেরা অ্যালাউ নেই, তাই সেটা তুলতে। তো ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, আর যদি কিছু বলার মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের মতো এখানেই রাখছি, অন্য আর নতুন ভিডিও নিয়ে তোমাদের চলে আসবো। ততক্ষণ ভিডিওটা দেখে তোমরা সম্পূর্ণ ওয়াচিং করেছো তার জন্য অনেক thank you. তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা বাবাই, ভালো থেকো সবাই।